পেয়ারা হাজরিন, তো আমরা মোটামুটি জানলাম শাব্দিক অর্থে আশুরা মানে দশম, আর আর পারিভাষিক অর্থে আশুরা হচ্ছে হিজরি সনের প্রথম মাস মুহররম মাসের দশ তারিখ। আমাদের সমাজে যদিও কারবালার ইতিহাসকেই আমরা মনে করে থাকি, বাস্তবিক বিষয় হলো আশুরা মূলত এখান থেকে শুরু হয় নাই। আল্লাহ রসুলের মৃত্যুর পঞ্চাশ বছর পরে একষট্টি হিজরি থেকে যে কারবালার প্রান্তরে আল্লাহ রসুলের দৌহিত্র হযরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহু মর্মান্তিক শাহাদাত বরণ হয়েছিল কারবালার প্রান্তরে, সেখান থেকে মূলত আশুরার সৃষ্টি নয়, সেখান থেকে আশুরার ঘটনা শুরু এমনটি নয়, বরং এর ইতিহাস অনেক অনেক পূর্বে। যে আশুরাতে আসলে রোজা রাখতে হয়, রোজা রাখার বিধান, রোজা রাখার গুরুত্ব রয়েছে, সেটাও মূলত কারবালার থেকে নয়, বরং সেটা হচ্ছে সে পূর্ব ইতিহাস থেকে। আসুন আমরা সেখান থেকে আলোচনা করার চেষ্টা করি। সম্মানিত হাজরিন, আপনারা জানেন এই পৃথিবীতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আবাদ করার জন্য, ঘুণে ধরা পথ হারা পথ ভোলা মানুষদেরকে সঠিক পথের দিশা দেওয়ার জন্য, মানুষদেরকে সঠিক পথে পরিচালিত করবার জন্য, মানুষদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতের পথে নিয়ে যাওয়ার জন্য যুগে যুগে অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন, আসমানি কিতাব দিয়েছেন। তো যে সকল নবী রাসূলকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছিলেন তাদের অন্যতম হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মূসা নবীর নাম জানে না এমন মুসলমান খুঁজে পাওয়া মুশকিল, নাকি বলেন? মুসা আলাইহিস সালামকে আমরা সকলে জানি, তাকে মুসা কালিমুল্লাহ বলা হতো। কারণ কি? তিনি আল্লাহর সঙ্গে কথা বলতেন। আল্লাহর সঙ্গে কি বলতেন? কথা বলতেন। পেয়ারা হাজরিন, তো এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে জাতির জন্য প্রেরিত হয়েছিলেন সেই জাতিটির নাম ছিল বনি ইসরাইল। কি নাম বলেন তো? বনি ইসরাইল। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম তারা ভাই ভাই ছিলেন, তারা দুজনেই নবী ছিলেন। তারা যে আমলে যে সময় অবগমন করেছিলেন, নবী হিসাবে প্রেরিত হয়েছিলেন, সে সময় বাদশা ছিল ফেরাউন। কি বাদশা ছিল? ফেরাউন। এই বাদশা ফেরাউন অত্যন্ত খারাপ প্রকৃতির একজন রাজা বা বাদশা ছিল, যে নিজেকে খোদাই দাবি করেছিল। সে বলেছিল আনা রব্বুকুমুল আলা। আনা রব্বুকুম বললেও কথা এক পর্যায়ে ছিল যে আমি তোমাদের প্রতিপালক বা রব বা ইলাহ বা আল্লাহ। সে বলেছিল রব্বুকুল আলা, রব্বুকুমুল আলা, আমি তোমাদের সবচেয়ে বড় আল্লাহ বা প্রতিপালক। দেখেন, এটা সরাসরি আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছেন, মিথ্যা হওয়ার কোনো সুযোগ নেই।
তো এই মুসা আলাইহিস সালাম তার কাছে দাওয়াত নিয়ে গিয়েছিলেন। এই বাদশা ফেরাউন এতটাই উদ্ধত ছিল, এতটাই নিকৃষ্ট ছিল, এতটাই নির্যাতনকারী ছিল, বনি ইসরায়েল জাতিকে সে নানাভাবে নির্যাতন নিষ্পেষণ চালাতো, তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন অজুহাতে শাস্তি প্রদান করত, তাদের বংশের যে সকল ছেলে জন্মাতো তাদেরকে জবাই করে দিত, মেরে ফেলে দিত, শুধু নারীদেরকে বাঁচিয়ে রাখতো। কারণ কি, সেই সময়কার তার রাজ্যের যে সকল গণক ঠাকুর ছিল, যারা ভবিষ্যৎবাণী করেছিল যে তোমার পরবর্তীতে বড় বনি ইসরায়েল জাতির মধ্য থেকে এমন একজন নবী আসবে যে তোমার রাজত্বকে শেষ করে দিবে, তোমার এই রাজত্ব, তোমার এই খোদাই দাই সব বিনাশ হয়ে যাবে। সকলে বলে আল্লাহু আকবার। তো সে যে আসলে বনি ইসরায়েল জাতির উপরে নানাভাবে নির্যাতন নিষ্পেষণ চালাতো, বনি ইসরায়েল জাতিকে অত্যন্ত কষ্ট দিত, সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরাতুল বাকারার ভিতরে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। সূরাতুল বাকারার উনপঞ্চাশ নম্বর আয়াতে কারিমায় আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ওয়াইদ নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম সুআল আযাব ইযুযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম وفي ذلكم بلاء من ربكم عظيم। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আর স্মরণ করো সেই সময়ের কথা যখন ফেরাউন তোমাদেরকে অত্যন্ত কঠিনতম শাস্তি প্রদান করত, তোমাদের যারা পুত্র সন্তান জন্মগ্রহণ করত তাদেরকে জবে করে ফেলত, আর যারা কন্যা সন্তান হিসেবে জন্মগ্রহণ করত তাদেরকে বাঁচিয়ে রাখত। আর এটা তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে, তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে একটা বিরাট পরীক্ষা ছিল। সকলে বলি আল্লাহু আকবার। তাহলে এ কথা শুধু ইতিহাস নয়, মহাগ্রন্থ কোরআনুল কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন। এই বাদশা ফেরাউন যখন সে বাড়াবাড়ি করতে করতে এমন এক পর্যায়ে উপনীত হলো, সমস্ত বনি ইসরাইল জাতিকে শেষ করে দেবেন। সে যখন বুঝতে পারল আমি শত চেষ্টা করেও বনি ইসরাইল জাতির সমস্ত পুত্র সন্তানদেরকে জবে করেও আমি শেষ রক্ষা করতে পারলাম না। এই ঘটনা শোনা কথা নয়, অন্য একজন মানুষ ইতিহাস থেকে বর্ণনা করছে এমনটি নয়, বরং এই ঘটনা তোমরা স্বচক্ষে দেখেছিলে, এ কথা আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন। সকলে বলে আল্লাহু আকবার।
পেয়ারা হাজরিন, যে কথা বলছিলাম যে হযরত মূসা আলাইহিস সালাম তিনি কিন্তু সমুদ্র পার হয়ে চলে গেলেন, আর এই ফিরাউন তার সৈন্যবাহিনী সহ সমুদ্রের মাঝে এমন ভাবে হাবুডুবু খেয়ে মারা গেল, আর কোনো বাঁচার পথ খুঁজে পেল না। কিন্তু এই শয়তান সে সময় কিন্তু পলিসি করেছিল। কি করেছিল? সে তখনও বলেছিল, আমি মুসা এবং তার জাতি বনি ইসরাইল যারা যে প্রভুর প্রতি, যে আল্লাহর প্রতি ঈমান এনেছে তার প্রতি ঈমান আনলাম, বাঁচার জন্য এই কথা, এই পলিসি সে করেছিল। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই মৃত্যু মৃত্যুকালে ওষুধ খেলে যেমন কাজে আসে না, ঠিক মৃত্যুকালে আমি ঈমান এনেছি এ কথা বললেও কাজে আসবে না। তার প্রমাণ আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানিয়ে দিয়েছেন, যেটা সূরাতুত তাওবার নব্বই এবং একানব্বই নম্বর আয়াতে কারিমায় রেকর্ড করা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, وَجَاوَزْنَا بِبَنِي إِسْرَائِيلَ الْبَحْرَ فَأَتْبَعَهُمْ فِرْعَوْنُ وَجُنُودُهُ بَغْيًا وَعَدْوًا حَتَّى إِذَا أَدْرَكَهُ الْغَرْقُ قَالَ آمَنْتُ لَا إِلَٰهَ إِلَّا الَّذِي آمَنَتْ بِهِ بَنُو إِسْرَائِيلَ وَأَنَا مِنَ الْمُسْلِمِينَ. আল্লাহু আকবার। পেয়ারা হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে বলছেন, আর আমরা বনু ইসরাইলকে সাগর পার করেছিলাম, তারপর তাদের পশ্চাৎ বদন, তাদের পিছে যারা আসছিল সেই ফেরাউন এবং তার সৈন্যবাহিনীকে হটকারিতা এবং বাড়াবাড়ির বসে। অতঃপর যখন সে ডুবতে লাগলো তখন সে বলে উঠল, আমি ঈমান আনলাম এই মর্মে যে কোনো উপাস্য নেই তিনি ব্যতীত যার উপর ঈমান এনেছে বনি ইসরাইলগণ সকলে বলে আল্লাহু আকবার। পেয়ারা হাজরিন কথা বলে কোন কাজ হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বললেন, আল আনা ওয়া ক্বাদ আসাইতা ক্বাবলা ওয়া কুনতা মিনাল মুফসিদিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও এখন অথচ ইতিপূর্বে তুমি অবাধ্যতা করেছিলে এবং ফাসাদ সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত ছিলে, সুতরাং তোমার এই ঈমান আনার এই এখনকার যে সাক্ষ্য এতে কোনো কাজে আসবে না। সকলে বলে আল্লাহু আকবার।
পেয়ারা হাজিরিন, মুসা আলাইহিস সালামের এই ঘটনা বলা আমার উদ্দেশ্য নয়। আমি যে জায়গা থেকে মূলত এই কথাটা বলতে চাই সেটা হলো, হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউন এবং তার সৈন্যবাহিনী থেকে মুক্ত হয়ে সাগর পাড়ি দিয়ে তিহ উপত্যকায় গিয়ে উপনীত হয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কঠিন দুর্দিন থেকে তাদেরকে বাঁচিয়ে সুদিনের একটি সুন্দর একটি ভবিষ্যৎ দান করেছিলেন, কৃতজ্ঞতা স্বরূপ তিনি এই দিনটাকে ঈদ উৎসব হিসেবে গ্রহণ করেছিলেন তার জাতিসহ, এবং খুশি হয়ে আল্লাহ শুকরিয়াতান রোজা পালন করেছিলেন, রোজা রেখেছিলেন, সিয়াম পালন করেছিলেন সকলে বলি সুবহানাল্লাহ। সেই কারণেই মূলত তখন থেকেই এই রোজাটা চলে আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় ছিলেন, মক্কার সে সকল কাফের মুশরিকরা সহ সে সকল আরবের বেদুইনরা আর যাই হোক এই দিনটাকে সম্মান করত এবং এই আশুরার দিনে রোজা পালন করত। আল্লাহ রসুলও রেখেছেন। মদিনায় হিজরত করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গেলেন, সেখানেও তিনি নিজে আশুরার দিন রোজা রেখেছেন এবং সাহাবীদেরকে রোজা রাখতে নির্দেশ দিয়েছেন। তিনি দেখলেন সেখানকার ইহুদিরাও এই দিনে রোজা রাখে। তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা এই দিনে কেন রোজা রাখো? তখন তারা বলল, আমরা এই দিনে এই ঘটনা হয়েছিল, এই কারণে এই জন্যই আমরা মূলত এই দিনে রোজা রেখে থাকি। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমরাও নবী মুসার উপরে সবচেয়ে বেশি হক রাখি, অধিকার রাখি, আমরা সে নবীকে মহাব্বত করি, সেই নবীর আমরা স্বীকৃতি দেই, সুতরাং আমরাও সেদিনে রোজা রাখবো, সেদিনে আমরা রোজা পালন করে যাব। ইতিহাস প্রমাণ করেছে, যতদিন পর্যন্ত রমজানের রোজা ফরজ না হয়েছে ততদিন পর্যন্ত এই রোজাই সমগ্র বিশ্ববাসীর জন্য ফরজ ছিল, অতিরিক্ত নফল হিসেবে পরিগণিত হলো। আল্লাহ রসুল বললেন, তোমরা চাইলে রাখতে পারো, ছাড়তে পারো, কিন্তু এ সুন্নাহটাকে আল্লাহ রসুল সাহাবা আজমাইন সহ সকলেই গুরুত্বের সঙ্গে রেখেছেন। কিন্তু এক পর্যায়ে অনেক ইহুদিরা তারা বলল, দেখো মুসলমানরা আমাদের রোজা পালন করে থাকে, আমাদের ধর্মের যে বিধান, আমরা যে উৎসব করে থাকি, আমরা যে ইবাদত করে থাকি, সেটা আমাদের দেখে দেখে করে থাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনের শেষ দিকে তিনি বলেছিলেন, আগামী বছর যদি আমি বেঁচে থাকি তাহলে শুধু আশুরার এই দশ তারিখের রোজা নয়, বরং আমি নয় তারিখের রোজাও রাখবো, অর্থাৎ নয় তারিখ এবং দশ তারিখ দুই দিন রোজা রাখবো। এর মাধ্যমে আমরা ইহুদিদেরকে বিপরীত করব, খেলাফ করব। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, তোমরা আশুরার দিবসে রোজা রাখো, নয় তারিখ এবং দশ তারিখ, এবং ইহুদিদের বিপরীত করো। আর এই দিনের রোজা রাখা কিন্তু অত্যন্ত ফজিলতপূর্ণ, মর্যাদাপূর্ণ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমু আশুরা আহতাসিবু আলাল্লাহ আন ইয়াকফিরা সানাতুল্লাতি ক্বাবলা। মুসলিম শরীফের একটি হাদিস, এগারোশো তেষট্টি নম্বর হাদিসটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আশুরার রোজা আমি ধারণা করছি যে এই রোজাটি রাখবে তার বিগত এক বছরের সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সকলে বলি সুবহানাল্লাহ।
এজন্য প্রিয় মুসল্লিয়ান কেরাম, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাবো, আপনারা অবশ্যই আশুরার রোজাটাকে রাখবেন, বিশেষ করে দশ তারিখে, সামনে ষোলোই জুলাই হচ্ছে মঙ্গলবার দিবাগত রাত আমরা এই রোজাটা রাখবো। সাথে সাথে ইহুদিদের বিপরীত করার জন্য নয় তারিখে, সতেরো তারিখে দশম দশই হচ্ছে মহরম হচ্ছে, আর হচ্ছে ষোলো তারিখ হচ্ছে নয় মহরম সম্ভবত। আমরা নয় দশ রাখার চেষ্টা করবো। আল্লাহ তৌফিক দান করেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। পেয়ার হাজরিন, তো এই জন্য আমরা কিন্তু এই যে রোজা রাখছি এটা মূলত কারবালার ইতিহাস থেকে নয়, বরং মুসা আলাইহিস সালামের এই ঘটনাবহুল জীবনের এই প্রান্ত থেকে নেওয়া, যেটা যুগে যুগে নবী রাসূল সাহাবা আজমাইনগণ পালন করে এসেছেন, আমরাও সেই ধারাবাহিকতায় রাখতে চেষ্টা করব। সকলে বলি আল্লাহুম্মা আমিন।